Hello everyone, welcome to my channel Sonali an October girl. ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। শুরু করছি একটা ঝড়ের ভিডিও দিয়ে তোমাদের সাথে। আর এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও। তো আজকের ব্লগটায় তোমরা দেখতে পাবে আমি পয়লা বৈশাখে সারাদিন কি করেছি না করেছি, কি কি রান্নাবান্না করেছি সমস্ত কিছু। কিন্তু তার আগে আমি রাসবিহারীতে গেছিলাম, আর সেদিনকে দেখো রাত্রিবেলা কি ঝড় হচ্ছিল। তো যাই হোক, এইটা হচ্ছে পয়লা বৈশাখের দিনের সকালবেলার ভিডিও। এখানে চায়ের জল বসানো হয়েছে, সাথে এখানে আম কেটে রাখা হয়েছে, আমের চাটনি হবে, আরও নানান রকম রান্না হবে, নতুন একটা রেসিপি হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে মা এখানে করেছে আটার লুচি, তার সাথে হচ্ছে বেগুন ভাজা আর সাদা আলুর চচ্চড়ি। দাদাভাই সকালবেলা খাবার দাবার নিয়ে, টিফিন নিয়ে অফিস চলে গেছে। আর এটা খালি বাক্সটা মা সাজিয়ে রেখেছে কেন জানি না। আর এখানে একটা রসগোল্লা আছে। তো যাই হোক, পয়লা বৈশাখ মানেই নতুন মিষ্টির প্যাকেট, হালখাতা, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে দারুণ যাবে দিনটা। তো এখানে দেখো ঘর মুছে মা নতুন বিছানার চাদর পেতে নিয়েছে, আর পাবলো গেছে জেঠিদের ঘরে নিচে। আর এখানে এই যে আমি এখন জলখাবার খেতে বসেছি, সাথে একটা কাঁচা লঙ্কা তো আমার থাকবেই। তো আজকে না আমি একটা নতুন চিকেনের রেসিপি ট্রাই করলাম, নিজেরই রেসিপি এটা। আর সেটা তোমাদেরকে এই ভিডিওতে আমি পুরোটা দেখাতে পারবো না। আর এখানে দেখো আমি কাঁচা আমের চাটনি করে নিচ্ছি। আর এই যে দেখো এই সেই ডেচকিটা, এটা হচ্ছে আমার ছোটো মামা বৌমুনি আর মাকে দিয়েছিল এক বছর জন্মদিনে। তো এই দেখো আমি সেই চিকেনের রেসিপিটা এখানে শুরু করে দিয়েছি, কিন্তু এই চিকেনের রেসিপিটার জন্য আমি আলাদা করে একটা ভিডিও করব। এই পরের ভিডিওটাতেই তোমরা দেখতে পাবে এই চিকেনটা আমি কিভাবে রান্না করেছি। তো খুব ভালো হয়েছিল, গন্ধরাজ আর ধনিয়া চিকেন এটার নাম আমি দিয়েছি। আর তোমরা রেসিপিটা দেখার পর তোমরা নিজেরা নামকরণ করতে পারো, কিন্তু করে দেখবে খুব ভালো হয়। সবথেকে বড় কথা, খুব কম মশলা দিয়ে এটা করা হয়, মানে বলতে গেলে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো পড়েই না। তো যাই হোক, এই যে আমি বসিয়ে দিয়েছি দমে, আর বেশ ভালোই হচ্ছে এটার মধ্যে চিকেনটা। আর সাথে ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ফ্রাইড রাইস হবে, এই চিকেনের রেসিপিটা হবে। আর পাবলোকে এবার আমি স্নান করিয়ে দেবো।
এই যে পাবলোর নতুন জামা, এটা দাদাভাই দিয়েছে। চলো বাবা, সবাইকে শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ।
দোকানে তো পুজো হয়, তো তার জন্য মা পাবলোকে নিয়ে এখন দোকানে যাচ্ছে, আর আমি এখানে বাকি রান্নাটুকু সেরে ফেলি। বনু আসবে সকালে। আর এই যে দেখো কীরকম দেখতে হয়েছে বলো। রেসিপিটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, যেরকম দেখতে হয়েছে অনেস্টলি সেরকম খেতেও ভালো হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই গাছে কুমড়ো ফুলগুলো হয়েছিল,
আজকে কি তুলবে?
হ্যাঁ, এই তুলে নিয়ে আসলাম রোদ্রে, আজকে ভাজবো, রোদ্রে একদম শুকিয়ে গেল। কি সুন্দর বড় বড় এই এক্ষুনি ভেজে ফেলবো।
তাহলে তাড়াতাড়ি ভেজে ফেলো।
এই তুই জামা এনেছিস নাকি?
বনু এসছে এখন 1:30টার সময় বনু এসছে, দেড়টা, দেখো দেখো
হ্যাঁ নিয়েছি।
তুই দোকানে যাবি না?
দেখো দেখো দেখো। তাও কি বিকালবেলা আবার পড়া আছে।
কেন পড়াটা না করে দে।
মা ফিজিক্সের পড়া।
ফিজিক্সের পর।
কি হয়েছে? একটা দিন ছুটি করতে পারলি না?
মা গো, ওগুলোর জন্য পকোড়া করছে মা। মা এটা কিসের পকোড়া করছো?
ওই যে এর কুমড়ো ফুলের আর একটু বেগুনি করে দিচ্ছি।
কুমড়ো ফুলের পকোড়া করবে আর বেগুন, ঠিক আছে।
কি করছো তুমি?
এই পাকোড়াটা ভাজছি, এসো।
তুমি পকোড়া খাবে? তুমি পকোড়া খাবে? এই তো পকোড়া ভাজছে।
ওই যে এই যে ভেজে দিচ্ছি, তোমার জন্য করলাম।
আর বনু এখানে রান্না বান্না করে এসছে ওই বাড়িতে। বনু আজকে কি রান্না করলি ওই বাড়িতে?
ওই তো আজকে মা সকালবেলা খাবালো হচ্ছে দুধ দিয়ে মশলি, ওটাই আর কি রান্না করে নিজে খেয়ে চলে এসেছি। আর কিছু আর জল তো রান্না করতে হয় না, তো জল এমনি খেয়েছি।
বছরের শুরুতে দুধ দিয়ে মুসলি মানে সারা বছর কিন্তু দুধ দিয়ে মুসলি খেতে হবে, খুবই ভালো খাবার।
ভালো খাবার তো, ফিট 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 থাকবো, ফিট।
হ্যাঁ ঠিক আছে। কেএফসি বিল্ডিংয়ে পড়া আদৌ নেই, কিন্তু কেএফসি বিল্ডিংয়ে গিয়ে মাংস খাওয়ার ব্যাপারটা আছে আজ বন্ধুদের সাথে, বুঝতেই পারছি।
তুমি
কোনো আজকের মাংসটা একটু অন্যরকম করেছি। আজকেরটা হচ্ছে ধনিয়া গন্ধরাজ চিকেন, ঠিক আছে? তো খেয়ে বলবি কেমন হয়েছে, ঠিক আছে?
অফকোর্স রিভিউ দেবো, হ্যাঁ। যা গন্ধ বেরোচ্ছে, মানে এটাই বোঝা যাচ্ছে কিরকম রান্নাটা হচ্ছে না।
ঠিক আছে। মা এখানে বেগুনি ভেজেছে। মা তোমার রাইসটা আনলে না?
এই কুমড়ো ফুল আর বেগুনি হয়ে যায়।
আচ্ছা, বাহ, ঢাকা দিয়ে মা এটাকে সার্ভিং প্লেট বানিয়ে দিয়েছে। বাঙালি হচ্ছে জোগাড়ের জন্য এক নম্বর। কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে। এখন
ওই আমার গাছের লঙ্কা
ভুল পাটে চলে আসে লঙ্কা। আজকে ঝোল
লাল লঙ্কাটা আমি বেশি প্রেফার করি ওই জন্য।
সবাই খাবে,
ঠিক আছে, লঙ্কাটা খাবো। আচ্ছা, এই ফ্রাইটা এখনো ট্রাই করিনি, ঝোলটা আমি ট্রাই করলাম, ভীষণই সুন্দর হয়েছে,
আগে খেতে হয়। এই দুটো থালা দিয়ে দিয়েছি আমাকে নাকি?
ভীষণই সুন্দর হয়েছে।
না না, দুটো থালা না, একটাই থালা,
একটা একটা
ও
মোটা
একটাই আছে,
আচ্ছা,
থালাগুলো।
অসাধারণ হয়েছে ঝোলটা, ভীষণই ভালো হয়েছে। ফ্রাইটা এখন ট্রাই করবো, ফ্রাইড রাইসটা তো অপূর্ব, ঠিক আছে।
মা আগে একটু ঝোলটা খেয়ে দেখো কেমন হয়েছে।
দুর্দান্ত, নতুনত্ব, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
সন্ধ্যে 6:30 বাজে। মা তো অলরেডি চলে গেছে দোকানে, আর বনুর পড়া ছিল, ও চলে গেছে। ও বললো যদি তাড়াতাড়ি পড়া হয়ে যায় ও চলে আসবে। আর বৌমুনি যেহেতু বাপের বাড়ি আছে, বৌমুনি আসবে আর ছোটো মামিরা আসবে। আর এই যে পাবলো রেডি, এই ড্রেসটা আমি কিনে দিয়েছি পাবলোকে। পাবলো দূরে যাও, দেখাও কেমন হয়েছে জানিও তোমরা। আর পুজোর সময় জুতোটা কিনে দিয়েছিলাম, এই জুতোটাও এখন ছোট হয়ে গেছে পাবলোর, তো পরিয়েছি কারণ এই জামাটার সাথে ম্যাচ করছে। মানে ছোট মানে একদম ছোট হয়নি।
না ফুটু।
ঠিক আছে, আজকের ব্লগ দেখতে থাকো, আর কিছুক্ষণের জন্যই আছে ব্লগটা। তো দেখো, দোকানে যাই, তোমাদেরকেও দেখাবো।
চলে এসছি এখন দোকানে। পাবলো দোকানে এসেই মাজা খেতে শুরু করে দিয়েছে, ভেতরে ঢুকে গেছে মায়ের কাউন্টারটায়। আর তারপর আস্তে আস্তে এই যে কারখানার ভেতরেও ঢুকে গেছে। ওখানে যে দাদারা কাজ করে সেখানে গিয়ে দেখছে এটা কি সেটা কি। আমাদের দোকানের যে দুজন দাদা আছেন তারাই দোকানটাকে সাজিয়েছে গাঁদা ফুলের মালা দিয়ে, খুব সিম্পলের ওপর কিন্তু খুব সুন্দরই সাজানো হয়েছে। তো আমাদের দোকানের নাম হচ্ছে বিনাপানি জুয়েলারি ওয়ার্কস। এই দোকানটা হচ্ছে রাসবিহারী মোড় থেকে যদি চেতলার দিকে যেতে যাও তাহলে একদম ডান হাতেই পড়বে। আর দোকানের নাম বিনাপানি হওয়ার কারণ হচ্ছে আমার আম্মার নাম হচ্ছে বিনাপানি, তো সেই নামেই আমাদের দোকানের নামকরণ করেছে, আমার দাদু করেছিল, মানে আমার ঠাকুরদা। তো এই যে এখানে এবার জিনিস নেওয়া হচ্ছে, আমিও একটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। আর এই যে দেখো ছোটো মামা সব শুরু করছে আরেকজন।
আচ্ছা, একটা নতুন প্রিপারেশন হয়েছে, বনু খেয়ে বলেছে, এবার তোমরা খেয়ে বলো কেমন হয়েছে। রাইসটা নয়, রাইসটা তো নর্মাল যেরকম হয়।
খুব সুন্দর হয়েছে, বিউটিফুল বিউটিফুল।
দারুণ হয়েছে সোনালি।
চিকেনটা বলো, ছোটো মামা চিকেনটা না খেয়ে বলছে বিউটিফুল বিউটিফুল।
কিন্তু ঘটনা হচ্ছে যদি ঝোল, ও ঝোল দিয়ে গেছে মা, তাহলে আমাকে তো মামারাই খেতে হবে।
হ্যাঁ, আমি ঝোল করেছি, এটা অ্যাকচুয়ালি সুখা হয়।
Lemon chicken.
তাহলে এই যে খাওয়া দাওয়া হচ্ছে। আর পরের ভ্লগটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, খুব তাড়াতাড়ি আসছে। এই চিকেনের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। বেশ কিছু কারণের জন্যই অনেক ভিডিও আমি শেয়ার করতে পারছিলাম না, বাট এখন আস্তে আস্তে শেয়ার করব আবার। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে আজকের ভ্লগটা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। চলো দেখা হবে পরের আরেকটা ভ্লগে, খুব শিগগিরই আসছে। টাটা।